সম্মানিত ভিউয়ার্স, আজ বৃহস্পতিবার 30শে অক্টোবর 2025। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া ও জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার একটি স্থানের মধ্যে আমার মতো মানুষকে কাজ করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আজ আসলে বৃহস্পতিবার, কাজ একটু সবাই রুমে জলদি জলদি যাওয়ার মানে প্রস্তুতি নিচ্ছে এবং সবাই চলে যাচ্ছে একটু তাড়াতাড়ি যে কিভাবে যাওয়া যায়। তো আসলে এখন যে ভিউটা দেখতেছেন এটা হলো কুবরি। আর এই কুবরি নিচ দিয়ে সবাই চলে যায়। আর বিশেষ করে পবিত্র খানায় কাবা, যে অনেকে হয়তো এই লাইটটাকে দেখেন যে জ্বালানো হচ্ছে বা কিছু সময় বন্ধ থাকে। তো এটা মূলত জ্বালায় শুধু একমাত্র যখন বিশেষ কোনো কাজের জন্য, যেমন নামাজের সময় বা আজানের সময় সেটা জ্বালানো হয়। আসলে সবাই যার যার কর্মস্থল ছেড়ে সবাই চলে যাচ্ছে রুমের মধ্যে। তা আবারও দেখা হবে, কর্মস্থলে আসা হবে। তো এটা আসলে নতুন করে যে পবিত্র খানায় কাবার, জাবেলে কাবার যে একটা বাস টার্মিনাল যেটাকে মেক করা হচ্ছে, তো চমৎকারভাবে, চমৎকার একটি টার্মিনাল। তা আসলে এটার কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। তো এর মধ্যে কাজ চলতেছে, তারপরেও অনেকটা সুন্দর দেখাচ্ছে। মাগরিবের নামাজের পর পর যে একটু অন্ধকার বা একটু সূর্য লালকিত হয় সেই সময়টা। তো আসলে এটাকে অনেকটাই চমৎকার একটি ভিউ। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে পবিত্র খানায় কাবা কর্মরত যারা আছেন তারা যে বিন লাদেন গ্রুপ, হ্যাঁ, যে বাস স্টেশন একটা রয়েছে ওখান থেকে, হ্যাঁ, সবাই বাস ধরে যার যার রুমে চলে যাচ্ছে, চলে যায়। ওই স্থানটাতে আমি নিয়ে যাব। তো দেখেন আসলে আকাশের ভিউটাকে ততটা, হ্যাঁ, অন্ধকার বেশি একটা হয় নাই, কিন্তু মাগরিবের নামাজ হয়ে গেছে। তো চমৎকার একটি ভিউ। তো এটা হলো যে বাস পার্কিং, যেখানে আমরা সবাই সম্মিলিতভাবে এখানে এসে অপেক্ষা করি আমাদের গন্তব্যস্থলে আসার জন্য। এটা হলো সেই স্থান। সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।